সেলিম তুমি গো ব্যাক, সেলিম তুমি গো ব্যাক, সেলিম তুমি গো ব্যাক, সেলিম তুমি গো ব্যাক, সেলিম তুমি গো ব্যাক।
মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রে সকাল থেকেই নানা অশান্তির খবর উঠে এসেছে। এর মধ্যে সকাল থেকেই বুথে বুথে ঘুরে বেড়াচ্ছেন সিপিআইএম প্রার্থী মহম্মদ সেলিম। সকালে একটি বুথে ভুয়ো এজেন্ট ধরিয়েছিলেন তিনি। এরপর লোচনপুর পঞ্চায়েতের নওদাপাড়া তেষট্টি নম্বর বুথে এক ভুয়ো এজেন্টকে ধরলেন তিনি। তাকে পুলিশের হাতে তুলে দেওয়া হয়। পাল্টা তৃণমূল কর্মীদের গো ব্যাক স্লোগানের মুখে পড়তে হয় সেলিমকে। মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রে সকাল থেকেই রণং দেহী মেজাজে সিপিএম প্রার্থী মহম্মদ সেলিম। বুথে বুথে ঘুরে ভুয়ো ভোটার ধরিয়ে দিচ্ছেন তিনি। সকালেই গোপীনাথপুর এলাকায় এক জাল এজেন্টকে ধরিয়ে দিয়েছেন তিনি। এরপর আরও এক ভুয়ো ভোটার এজেন্টকে ধরে বুথ থেকে বার করে পুলিশের হাতে তুলে দেন তিনি। ঘটনাটি ঘটেছে লোচনপুর পঞ্চায়েতের নওদাপাড়া তেষট্টি নম্বর বুথে। জানা গিয়েছে, ধৃতের নাম আজিমুদ্দিন শেখ। তিনি নির্দল প্রার্থী রফিকুল ইসলামের বুথ এজেন্টের পরিচয় দিয়ে বুথে ঢুকেছিলেন। সেলিম বলে, আগে আমরা ভুয়ো সিবিআই অফিসার দেখেছি, ভুয়ো পুলিশ অফিসার দেখেছি, ভুয়ো ভোটার দেখেছি, এবার ভুয়ো এজেন্ট দেখলাম। এদিকে ফের মোহাম্মদ সেলিমকে ঘিরে তৃণমূলের গো ব্যাক স্লোগান। তৃণমূল কর্মীকে ধাক্কা দিয়ে ফেলে দেওয়ার অভিযোগ উঠল সেলিমের বিরুদ্ধে। ঘটনাটি লোচনপুর গ্রাম পঞ্চায়েতের মোহনপুর উনচল্লিশ নাম্বার বুথের ঘটনা। জানা গিয়েছে, আক্রান্ত তৃণমূল কর্মীর নাম সারিকুল ইসলাম। সারিকুলের অভিযোগ, সকালেই সিপিএম সমর্থকরা তার ওপর চড়াও হয়ে মারধর করে। মুর্শিদাবাদের গোপীনাথপুরে ছত্রিশ নাম্বার বুথে ভুয়ো এজেন্ট হাতে নাতে ধরার পর গ্রামের ভেতর পরিদর্শন করেন তিনি। পুরো পরিস্থিতি বোঝার চেষ্টা করেন সেলিম। পাশাপাশি এলাকার বাসিন্দাদের আশ্বস্ত করেন ভোট দিতে যাওয়ার জন্য। তবে এখানেই তাকে ঘিরে গো ব্যাক স্লোগান ওঠে। সিপিএম প্রার্থী মোহাম্মদ সেলিম কিছুটা যেতেই তাকে ঘিরে গো ব্যাক স্লোগান ওঠে। তৃণমূল কর্মীদের একাংশ এই স্লোগান দেন বলে অভিযোগ তোলা হয়েছে সিপিএম এর তরফে।
সেলিম তুমি গো ব্যাক, সেলিম তুমি গো ব্যাক, সেলিম তুমি গো ব্যাক, সেলিম তুমি গো ব্যাক, সেলিম তুমি গো ব্যাক। জিন্দাবাদ, মোহাম্মদ সরকার জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। Mohammad Selim go back,
Go back Mohammad Selim go back.
কেন আপনারা গো ব্যাক জানাচ্ছেন কেন? গো ব্যাক বলছেন কেন?
আমরা মমতা ব্যানার্জি, আমরা মমতা ব্যানার্জি লোক।
গো ব্যাক স্লোগান দিচ্ছেন কেন?
মোহাম্মদ সেলিমের সিপিএমের রাজনীতি এখানে ভালো নাই। ওরা মার্ডার করে, ওরা খুন সন্ত্রাসী চালায় সব নেতৃত্বে।
আপনার নাম কি? আপনার নাম কি?
হ্যাঁ হ্যাঁ, কিসে মার খাবে? কিসে কিসের মার খাবে? কিসের মার খাবে? কিসের? এই খবরদার,
তুমি গো ব্যাক।
ওই মার সমাধিকে, ওই মার সমাধি।